আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে তোমাদের খুব সুন্দর সুন্দর প্রিন্টের কিছু অ্যারাবিয়ান গাউনের কালেকশন দেখিয়ে দেবো, বা এটা হুররাম হাতের গাউনের কালেকশন হিসাবে অনেকেই চিনো। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারটি দিয়ে, এত সুন্দর সোভার একটা কালার ভার্স। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা থাকবে, এখানে বাটন করা থাকছে, দুই সাইডে কিন্তু এটা সিকোয়েন্সের প্যানেল করা থাকবে, দুই সাইডে সিকোয়েন্সের প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা স্লিভসটা কিন্তু অনেক বেশি ইউনিক একটা ডিজাইনের মধ্যে তোমরা পাচ্ছ, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, তাই না?
জি, প্রত্যেকটা বেল্ট আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু ম্যাচিং ইনার পাবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ব্যাক সাইডে দেখো কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকবে, যার কারণে দেখতে যখন পরবে পুরাই পরি লাগবে। বডি থাকছে কত থেকে কত?
বডি থাকবে 36 বডি থেকে 44, ফ্রি সাইজ বডি হবে সম্পূর্ণ।
আচ্ছা, বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে কত ভাই এটার?
বেল্ট আছে, হ্যাঁ, 44, 44 প্লাস লং থাকবে 54।
লং থাকবে 54। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, প্রত্যেকটা প্রিন্ট সম্পূর্ণ নতুন আসছে কিন্তু।
জি
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, এটা ইন্ডিয়ান ড্রেস, এত বেশি সুন্দর। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
জি, মাত্র 950 টাকা,
প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে।
মাত্র 950 টাকা।
আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমবে, যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস।
জি
নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ, ইউনিক কিন্তু এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে।
জি, মাত্র 950 টাকা। 50,
প্রত্যেকটার বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 54।
44 প্লাস 54
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মানে 52 সাইজের আপুরা নিয়েও কিন্তু পরতে পারবে, লংটা একটু ছোট করে নিয়ে পরতে পারবে তোমরা।
করতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে মেরুন টাইপ কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার প্রিন্টটা চেঞ্জ হবে।
চেঞ্জ হবে।
আর কাপড়টা এত বেশি সফট, মানে ধরলেই তোমরা বুঝতে পারবে, একদম তুলার মতো নরম। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে।
মাত্র 950 টাকা, 950,
এটা কিন্তু তোমরা চাইলে রেগুলারও ইউজ করতে পারবে, বিভিন্ন পার্টি প্রোগ্রামেও পরে যেতে পারবে। প্রাইস থাকবে সেম মাত্র 950 টাকা করে।
950 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অনিয়ন কালার। যারা একটু নোট টাইপ কালার পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে।
মাত্র 950।
তোমাদের চার্জ এইটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে।
জি,
প্রাইস থাকবে সেম মাত্র 950 টাকা করে।
মাত্র 950
নেক্সট একা থাকছে অনিয়ন কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
ব্ল্যাকের মধ্যে
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, আর প্রত্যেকটার হিউজ ঘের। আমি একটা ঘের দেখিয়ে দেবো, এই যে দেখো বড় সাইজে কিন্তু একটা ঘের পাবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
মাত্র 950।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু পার্পেল কালারের মধ্যে পাবে, সেম ভাবেই নেকের পাশে ডিজাইন করা থাকবে। এ থাকবে স্লিভের অংশটা আলাদা করে কিন্তু প্যানেল করা থাকছে। নিচে এত ঘন কুচি ফেয়ার দেখো, খুবই ঘন করে কিন্তু কুচি থাকছে, হিউজ ঘের পাবে।
জি, হিউজ পরিমাণ ঘেরটা বেশি, হ্যাঁ
আর কাপড়টা একদমই সফট, অনেক বেশি সফট হবে, মানে গরমেও তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে।
করতে পারবে।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
মাত্র 950 50 টাকা, হ্যাঁ,
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মেলা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।